লাগাচ্ছ?
লাগাও লাগাও,
কষ্ট পেলেও লাগাও,
ভালো করে লাগাও।
যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও,
দিন রাত লাগাও,
আরো লাগাও।
মনে রাখবেন,
একটি গাছ
একটি প্রাণ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
আমাদের পৃথিবীতে বেকুব মানুষদের কোনো অভাব নেই। সোশ্যাল মিডিয়া খুললেই একটা না একটা বেকুবদের আপনারা ঠিকই দেখতে পারবেন। আর যাদের কর্মকাণ্ড দেখলে আমি আপনি নিজের হাসি থামিয়ে রাখতে পারি না। আর আজকের ভিডিওতে আপনাকে পেট ধরে হাসাবার জন্য আমরা এমনই কিছু বেকুবদের কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিজের হাসি থামিয়ে রাখতেই পারবেন না। ভিডিও তো দেখবেন যত সব বেকুবদের, তবে ভিডিও শুরু করছি অস্থির একটি মেয়ের নাচ দেখিয়ে, কিন্তু বুঝলাম না এটি ছেলে নাকি মেয়ে, আপনারাই কমেন্টে বলুন। এটা তো দেখলেন অস্থির দিদির অস্থির নাচ। এবার আপনাদের দেখাবো গরুর ডাক্তার যখন মানুষের ডাক্তার হতে চায় তখন যে কী কাণ্ড ঘটে সেটি আপনারা নিজে দেখুন।
এক দুই দিনেই ঠিক হয়ে যাবে।
ক টাকা দিব ডাক্তারবাবু?
100 টাকা।
এই নিন।
কি ব্যাপার, আজকে রবিকে দেখতে পাচ্ছি না?
ওর শরীরটা খুব খারাপ।
কোথায় দেখি? রবি, তোর কি হয়েছে?
পেটের গন্ডগোল, পায়খানা হচ্ছে না।
ডাক্তার দেখাও নি একে?
না।
কোনো অসুবিধা নেই, একটু একটু ডাক্তারের কাজ আমিই জানি। পেশেন্ট ঘর।
আর ভুল করে নিজের স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে যাবেন না, তা না হলে আপনাদের সঙ্গে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে।
Thank you so much জান। শোনো, সরি সকালে তোমার সাথে ঝগড়া লাগার জন্য, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও। হ্যাঁ, সরি জান।
দাও এটা চেঞ্জ করে নিয়ে আসি।
কি হয়েছে? আরে রাজীব দাও।
দাও, চিনি কম দিছি এটা।
চিনি কমই খাবো, যাও।
না না, আরে এটার ভিতর বিষ।
বাড়ির ছেলে কারোর সঙ্গে প্রেম করছে কিনা সেটা জানার জন্য এই কাকুর টিপসটি কিন্তু আপনারাও ফলো করতে পারেন।
এ বাবু, তোর জন্য বিয়ের সম্বন্ধ দেখছি, তা তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তা আমাদের বল।
বাবা, একটা মেয়ে আছে, তাকে আমি খুব পছন্দ করি, কথাও হয় তার সাথে।
দেখলে, বললাম না এই বাচ্চা প্রেম করে।
কথা যখন হচ্ছে বিয়ের, তাহলে এই দিদি কি করে পিছিয়ে থাকতে পারে? আসলে এই দিদির পড়াশোনা করতে একদমই ভালো লাগে না, তাই দিদি বিয়ে করেছিল। বিয়ের পর দেখুন দিদির অবস্থা কি হয়।
পড়াশুনো করবো না আমি, পড়াশুনো বিয়ে করে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাবো। বাপরে ঠাপ, কাজ করতে করতে পিছন ফাটিয়ে গেল। বিয়ে করা যে এত জ্বালা তা তো জানতাম না, এসে পড়াশোনা করাই ঠিক ছিল।
এবার আপনি এই ভাইকে দেখুন যে আপনাকে কত সুন্দরভাবে মাছ ধরে দেখাবে।
আর এই ভিডিওটা বিবাহিত ছেলেদের জন্য, আপনারাও চাইলে কিন্তু অবশ্যই নিজের স্ত্রীকে এরকম ছোট্ট একটা গিফট উপহার করতে পারেন।
এ ছুটকি, এনে তোর জন্য গিফট।
আইফোন আমার জন্য?
হ্যাঁ দেখ।
দেখে চলতে পারেন না, কানা নাকি আপনি?
তা এই কথাটা একটু ভালোভাবেও তো বলতে পারেন।
হ্যাঁ ভাই, তুমি ভালোভাবে বলতে পারো না, যাই হোক দিদিকে একটু তুমি ভালোভাবে বুঝিয়ে দাও।
তুমি তো একটু দেখেও চলতে পারো সোনা, এইভাবে রাস্তায় চললে হয়? এবার থেকে একটু দেখে শুনে চলবে, হ্যাঁ, না হলে যে কেউ তোমাকে এসে ধাক্কা মেরে দেবে। হ্যাঁ।
এবার এই ভাইয়ের থেকে শিখে নিন দাঁত দিয়ে কিভাবে নারকেল ছাড়াতে হয়।
ये सब क्या देखना पड़ रहा है?
ফটাফট ফটাফট দিবি, ফটাফট ফটাফট দিবি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর ভাই, বেকুব বন্ধুর ভরসায় আজকাল কোনো কিছু করতে যাবেন না, তা না হলে আপনার সঙ্গেও কিন্তু এমন ঘটনা ঘটতে পারে।
দেখ ভাই, তোর ভরসাতে লাফাচ্ছি, বাঁচিয়ে নিবি তো?
আরে তোর ভাই এখনো বেঁচে আছে, তোর ভাই থাকতে তোর কিচ্ছু হতে দেবে না, লাফা তুই তারপর দেখছেন। আরে শালা এত সত্যি সত্যি লাফালে রে।
ভাই বাঁচাও, 1 মিনিট সহ্য করিস, হয়েছে আরে একটুকুন, 1 মিনিট।
এইবার আপনাদের দেখাবো এই ভিডিওর সবচেয়ে মজার ভিডিও ক্লিপটি, যেটা দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না।
বলছি আপনি হোটেলে থাকেন তো?
হ্যাঁ।
বলছি আমাদের একটা মৎস্য আছে।
মৎস্য?
হ্যাঁ, তো আমরা 3 কিলো মাংস আইটেম করেছি। তো 3 কিলো মাংস তেল কতটা লাগবে?
দুটি।
2 টিন। আর ওই পেঁয়াজ 20 বস্তা।
20 বস্তা।
আর ওই লঙ্কা গুঁড়ো কত লাগবে?
লঙ্কা গুঁড়ো 3 ঝুড়ি।
3 ঝুড়ি।
এবার এখানে দেখুন, ছেলেরা যখন চিন্তা করে তখন স্ত্রীরা যা ভাবে।
বেচারা সব সময় এই সংসারটা নিয়ে ভেবে যায়। আমি যদি কোনোভাবে ওর পাশে একটু দাঁড়াতে পারতাম, কত ভালোই না হতো, ওর চাপটাও কমতো।
এবার দেখুন আসলে তারা যা চিন্তা করে।
পাশের বাড়ির বৌদি আমাকে দেখে হাসে কেন? উনি কি আমাকে পছন্দ করে? মনে মনে ভালোবেসে ফেলেছে, কিন্তু আমাকে বলতে পারছে না। তাহলে কি আমিই বলে দেবো? এমনিতেই এই কালনাগিনীর জন্য আমার জীবনটা পুরো বরবাদ হয়ে আছে। কালকেই বৌদিকে বলে দিই যে আমি তোমাকে ভালোবাসি, যা হয় হবে।
আর এই ভাইটি বিয়ে করে যে কি জ্বালায় পড়েছে সেটি আপনারা নিজেই দেখুন।
আপনারা মেকআপ তো অনেক ধরনের দেখেছেন, কিন্তু এই ধরনের মেকআপ কি কোনোদিনও দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকে দেখে নিন।
দেখো বন্ধুরা, ওয়াটার পটট মেকওভার। টিস্যু দেখো ভাই, মেকআপ কি এই না হলো ওয়াটার পটট মেকওভার। কেটে দাও ওয়াটার পটট মেকওভার।
भाई ये कंधे को क्या हुआ? अरे भाई इस कंधे पे घर की जिम्मेदारी आ गई है।
এবার একটি মজার ভিডিও ক্লিপ দেখে শেষ করবো আজকের ভিডিও। তবে তার আগে এই ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন, আর নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বান্ধবী, এনে আমার দুঃখের কাহিনী পড়। কিন্তু বান্ধবী কি লেখা আছে কিছুই তো বোঝা যাচ্ছে না। আমি জানতাম আমার দুঃখ কেউ বুঝতে পারবে না।